স্বচ্ছ ভারত অভিযানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রীর জন্মদিনকে পালন করে ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা আজ বর্তলা শিব মন্দিরের সামনে এক স্বচ্ছ বরণ অভিযানের আয়োজন করা হয় এবং দশ জন মহিলা সাফাই কর্মীকে সম্বর্ধনা দেওয়া হয় রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা সবাই দেবশিল্পী বিশ্বকর্মার পুজোয় আরাধনায় আমরা মত্ত হয়েছি ত্রিপুরাবাসী এবং সেই সুবাদে আজকে আমরা অতীব গর্বের সহিত বলতে চাইবো যে আজকে আমরা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে চুয়াত্তরতম জন্মদিন এবং এই মহতই দিনে ওনার যে জন্মদিন সেটা আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের থেকে আজকে এই দিনটিকে কেননা আমরা জানি আমাদের প্রধানমন্ত্রী সেবাই সমর্পণ বা সেবা ভাবনা নিয়েই কিন্তু মানে মানবিক চিন্তাভাবনায় কিন্তু উনি ভারতবর্ষকে একই সূত্রে একই যোগ সূত্রে বাঁধার চেষ্টা করছে তো সেই হিসেবে আজকে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা থেকে এই উদ্যোগ নিয়েছি কেননা উনি যে প্রথম যে ব্যাপারটা যেটা শুরু করেছিল সেটা হচ্ছে গিয়ে এই যে স্বচ্ছ ভারত অভিযান যে স্বচ্ছ ভারত অভিযানটা ওনাকে এটা কিন্তু ওনার একটা ব্রেইন একটা আইডিয়া বা একটা ভিশন যে পুরো ভারতবর্ষকে একটা স্বচ্ছতার নিরিগে আনবে গঙ্গার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা তো আজকে ওনার জন্মদিনে আমরা এই সিদ্ধান্তই নিলাম যে ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা থেকে ওনার এই জন্মদিনে এই ওনার প্রতি আমরা সমর্পিত করলাম আজকের এই স্বচ্ছতা অভিযান যেটা আমরা করেছি বটতলাস্থিত ত্রিপুরা রাজ্যের আগরতলা বরতলাস্থিত শিব মন্দিরের মধ্যে সেখানে আমরা সবাই একত্রিত হয়েছি এখানে ওয়ার্ডের কর্পোরেটর থেকে মহিলা মোর্চার সব নেতৃত্বরা আছেন এবং সবার সহযোগে আজকের এই দিনটিকে আমরা সুন্দরভাবে ওনার প্রতি নিবেদন করলাম যে বিশ্বকর্মা পুজোর সাথে সাথে আরাধনায় যেভাবে আমরা ব্রত হয়েছি সেইভাবে কিন্তু সেইভাবে কিন্তু আমরা এই ওনাকেও এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে ওনার জন্মদিনে সেই জায়গাটাকে আমরা আজকে সেইভাবেই পালন করেছি এই কথাটাই বলে আজকে আজকে নরেন্দ্র মোদিটির জন্মদিনে অনেক অনেক ওনাকে ওনাকে অনেক অনেক শুভ কামনা জানিয়ে ওনাকে অনেক আরও ভারতবর্ষের প্রগতি উন্নতিতে মানুষের স্বার্থে উনি যেন আরও সুন্দরভাবে কাজ করতে পারে সেই জায়গাতে আমরাও অঙ্গীকারবদ্ধ আমরা সবাই ওনার পাশে আছি মহিলারা সবাই ওনার পাশে আছে কারণ মহিলাদের জন্য উনি যা যা যে কাজ যে উনি করেছেন সেই জায়গাতে বলতে চাইব যে মহিলারা সর্বদাই ওনার পাশে এবং কালকে পরিলক্ষিত হয়েছে কৃষ্ণপুর বিধানসভার মধ্যে গেছিলাম সেখানে আমি যখন এই মেম্বারশিপ ড্রাইভ নিয়ে বসেছি দেখি দিদিরা এত যে সবাই ওইখানে আপনারা হয়তো বলা বাহুল্য যে সবাই ওখানে নিজে উদ্যোগ সহকারে বলছে আমরা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিতে চাই এসএইচজি গ্রুপ থেকে শুরু করে আঙ্গনবাড়ির দিদিরা যত ক্লাস্টারের দিদিরা আছে সববার মধ্যে একটা বিশাল বড় উন্মাদনা যে আমরা নরেন্দ্র মোদিজির ছাতা তলে আমরা সবাই আসতে চাই কেননা এসএইচজি গ্রুপ থেকে শুরু করে প্রত্যেকটা মহিলার জন্য উনি চিন্তাভাবনা করেছেন তো সেই সমাদে আজকে ওনার জন্মদিনে আমরা অনেক অনেক ওনার